আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে।
অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। কি রে?
আমাকে বলতে দাও। তো যাই হোক দর্শক, দেখেন চোখ টোক ফুলে আছে, মানে
আমার হায়রে মাথা ব্যথা অনেক।
তোমাকে এই পেশাল পাড়ার জন্য এখানে নিয়ে আসা হচ্ছে।
আচ্ছা বলো।
আচ্ছা দর্শক, আমার শ্বশুর বাড়ি থেকে চলে আসছি। আসলে আপনাদের দুর্ভাগ্যের বিষয় যে আমরা রাত করে আসছি, তার জন্য দেখাতে পারি নাই। সবাই কান্নাকাটি, মানে এক ধরনের, মানে আমার সেই জন্য যাইতে মন চায় না। গেলে পরে আসার সময় কান্নাকাটি, মন খারাপ, এটা মানে এরকম করে, সেই জন্য মানে নিজেরই খারাপ লাগে। আর আমার কালকে এমনিতেই শরীরটা বেশি একটা ভালো লাগলো না, কালকে চলে আসছি রাত্রের বেলায়। তো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে তো চলে আসছি, আমার অনেক খারাপ লাগতেছে। আর আমার হঠাৎ করে আমার শ্বশুর একটু অসুস্থ, মানে জ্বর আসছে, বিলের ভিতর যা থাকে রাত্রে মাছ মারে, তার জন্য অসুস্থ হয়ে গেছে। যাই হোক দর্শক, আমার
কহ।
এই এরকম করে আছে কেন আমি বুঝি না। আর বাসায় আসার পরে মানে আমরা গাড়িতে আসছি, আসার পরে মানে যখন বিদায় সময় তখন আমার দাদি শাশুড়ি আসলেও বেশি মানে আমাকে একটু বেশি ভালোবাসে, আমার মানে আমার প্রতি ওনার বেশি মায়া। আর সবারই মন খারাপ, সবাই বললো থাকে যাও থাকে যাও, কিন্তু আমার কালকে প্রোগ্রাম, তার জন্য চলে আসছি। কারণ আমার বাড়ির কাছে প্রোগ্রাম, বাড়ির কাছে প্রোগ্রাম, ওখান থেকে আসা তো সম্ভব না, ওখান থেকে এসে প্রোগ্রাম করা খুব টাফ, অনেক দূর। আর হচ্ছে জামা কাপড়ও সেইভাবে নিয়ে গেছিলাম না, যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো ওখানে যা পরছি। তো মানে চলে আসার পর একটু যতই হোক একটু খারাপ লাগে, সবারই খারাপ লাগে। কারণ আমি বাড়ির হচ্ছে নতুন নতুন ব্যাটার, নতুন না, নতুন বললে ভুল হবে, মানে আমি অনেকবারই গেছি, কিন্তু এইবার ভিডিও করার কারণ ছিল হচ্ছে, ভিডিও করতাম না, কিন্তু এইবার ভিডিও করার কারণ হচ্ছে অনেকের অনেক মন্তব্য, তাই না শান্ত?
অনেক কথা বলো।
অনেকজন বলে যে আমাকে বাসায় উঠায় না, আমাকে এটা করে না সেটা করে না। এটার জন্য মানে আমার বিশেষ করে হচ্ছে ই করা, মানে ভিডিওটা করা, তাছাড়া ভিডিও করতাম না। আর আমি যে কী মজা করছি 2-3 দিন যায়, অনেক মজা করছি, অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। আর দেখেন এটা হচ্ছে মেহেদি দিয়ে দিছে, মেহেদি কে যেন দিয়ে দিছে, আমার হচ্ছে
আমার স্বাস্থ্য বোন।
তোমার চাচাতো বোন, আমার তো বড়, তাই না? বড় আপুই, বড় আপুই, উনি তো আর ননদ হয় না, তাই না? ননদ হয় না তো, বড়রা তো ননদ হয় না, বড়রা কি হয় সেটা জানি না। যাই হোক, বড়রা ভাবি হয়।
যাই হোক, উনি আমাকে এসে মেহেদি দিয়ে দিয়েছে কালকে। দেখেন, ওনার ভাই হচ্ছে জাপানে থাকে, তাই না? অনেক ভালো সবাই, মানে কি বলবো, সবাই মানে ওদের গোষ্ঠীর সবাই আমাকে এত পরিমাণ ভালোবাসে বলে বোঝাতে পারবো না, ওর থেকে বেশি আমাকেই ভালোবাসে।
এ যাও ভালো।
যেরকম আমার ফ্যামিলির মানুষ তোমাকে বেশি ভালোবাসে, তোমার ফ্যামিলির মানুষ আমাকে বেশি ভালোবাসে। যাই হোক, কয়জন কয়টা মেয়ে বা হচ্ছে ভাগ্য করে এরকম শ্বশুরবাড়ি পায় আমি জানি না। আসলে আমার শ্বশুরবাড়ির মানুষজন এত ভালো হবে বা আমাকে এত আদর করবে এটা আমি আসলে ভাবতেই পারি নাই কখনো। আসলে আমি খেতে খেতে আর একটু মোটা হয়ে গেছি, চিকন হতে চাইছি, চিকন হতে চাচ্ছি, কিন্তু আমার শ্বশুরবাড়ি গিয়ে আমি আর একটু মোটা হয়ে আসছি। দেখেন মোটা হয়ে আসছি, কারণ শুধু গোস্ত গোস্ত ডিম, গোস্ত ডিম, গোস্ত ডিম। তারপর আমার শাশুড়ি আমাকে রুটি বানিয়ে দিয়েছিল। আসলে আমার শাশুড়ি অনেক ভালো, একদম আমার মায়ের মতো, আমাকে ভালোবাসে। সবচেয়ে খারাপ হচ্ছে শান্ত। শান্ত হিংসা করে আমাকে ভালোবাসার জন্য, হিংসুটে। যাই হোক, সবার মন খারাপ করে আসছি, সেই জন্য অনেক খারাপ লাগছে। রাত্রে এসে ঘুমায় পড়ছি, মানে শান্তরও শরীরটা একটু খারাপ ছিল, ওর মাথা ব্যথা করতেছিল, সেই জন্য সকাল সকাল ঘুমিয়ে পড়েছিল। তাছাড়া আমরা রাত্রেই ভিডিওটা করতাম, তাই না? তো আজকে মানে একটু খালি খালি লাগতেছে। আর হচ্ছে আমি বাড়িতে না থাকলে আমাদের বাড়িটাও খালি খালি হয়ে যায়। এমনিতে আমার বড় বোনও আমাদের বাড়িতে নাই, আর আমার বোন হচ্ছে গেছে হচ্ছে দূরে। দাঁড়ান, আসলে দর্শক অফ দেওয়ার কারণ আছে, এখান দিয়ে হচ্ছে ভাঙাচুরা এলা যাচ্ছে, দয়াল উম্মে রসুল হইবা না কি জানি গান বাজাতে বাজাতে যাচ্ছে, যে ভাঙাচুরা আলারা বা গান বাজাতে বাজাতে যায় না, জলপাই বেচে, ওনারা যাচ্ছে বোতল মোতল নিয়ে যে জলপাই দেয়, তারা যাচ্ছে গান বাজাতে বাজাতে, তার জন্য একটু অফ দিলাম। তো আসলে এই রকম করেই আজকে অনেক ভালো লাগতেছে, কারণ বাসায় আসছি। আর আমার মিকুকে আমি 2-3 দিন দেখি না, আমার ছেলেকে আমি 2-3 দিন দেখি না, আমার অনেক মন খারাপ ছিল। বাসায় এসে ওকে চুমা টুমা খাইছি, জড়ায় ধরছি, ও কি করছে যেন দেখেন চিল্লাচ্ছে বাইরে থেকে, বাইরে দিয়ে আসা হয়েছে, সকাল হয়ে গেছে, তো ও চিল্লাইছে, মানে বাসায় আসার পরে ওকে ছোঁয়াই যায় না, রাগ করে আসে, তাই না, ছুঁতে দিবে না, সরে সরে যাচ্ছে। যাই হোক দর্শক, আমার ভাগ্য করে আমি অনেক অনেক বড় ভালো ভাগ্য আমার, অনেক ভাগ্য আমার ভালো। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো হলে সংসার করতে পারি, এটাই। তো <clears throat> শান্ত, তুমি কিছু বলো।
না মাথা যাচ্ছে আমার, কিছু বলতে না, বলো।
তোমার এই মেহেদি কে দিয়ে দিছে একটু বলো, যে এই মেহেদি কে দিয়ে দিছে?
রিয়া তুমি দিছো কালকে।
অনেক সুন্দর হয় নাই? ট্যাটু আঁকাই দিছি শান্তকে, এটা ট্যাটু আঁকাই দিছি আমি, ট্যাটু আঁকাই দিছি কারণ শান্ত হচ্ছে ট্যাটু পছন্দ করে। আর আমি দেখেন কত সুন্দর করে আমি মেহেদি দিতে পারি, কিন্তু এই হাতটায় মেহেদি নেওয়া যায় না একা একা, সেই জন্য আমার
তোমার তো মেয়েদের কালার ভালো হয়েছে, কালারটা দেখো। আমার হাতে কালার করে মানে সেট খায় মেহেদি সব কিছু। তুমি দেখাও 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 দেখো কালারটা কার ভালো হয়েছে তুমি দেখো তো।
না না না, তোমার জন্ডিস হয়েছে তো, হ্যাঁ হাত হলুদ হয়ে গেছে তার জন্য।
কে বললো? হ্যাঁ একদম ফর্সা হয়ে গেছে।
বাবা,
দেখো তো কি ফর্সা হয়েছে।
ওটা ম্যাটার করে না বুঝছো, চুপ করে থাকো তুমি। তোমার থেকে আমি বেশি সুন্দর নাকি? সুন্দর দেখতে হবে এখানে।
আচ্ছা কি বলতে আসছো বলো, না গান বলবে?
হ্যাঁ গান তো বলবো অবশ্যই, গান দর্শকদের শোনাবো না এটা কখনো হয়, কিন্তু হচ্ছে তোমাদের
গান বলবে। আর দর্শক বন্ধুরা এই গানটা পাবেন হলো আমার পেজে এমডি শান্ত 0 পয়েন্ট। এই পেজটা আপনি সার্চ দিলে আমার পেজটা পাওয়া যাবেন।
না কয় শুধু আমার পেজ আছে, ওর পেজ নষ্ট।
কি বললো? আচ্ছা তুমি এত হিংসা করো কে?
আচ্ছা
যাতে যাতে আমার পেজ বড় হয়ে যায় এই জন্য।
আচ্ছা, তোমাকে হিংসা করে লাভ আছে বলেন তো দর্শক, ওর পেজ মানে তো আমারও পেজ ওটা, তাহলে হিংসা করার কি আছে?
হ্যাঁ
কিন্তু ও কি করে, ভিডিওটা এডিট করে ভিডিওর জাত কুলমান সব শেষ করে দেয়।
হয়তো দর্শক বন্ধুরা আমার ভিডিওটা এই পেজে পাওয়া যাবেন, এমডি শান্ত লিখে সার্চ দিবেন, দেখবেন চলে আসছে। আর
আর দর্শক আমি একটা জিনিস আনছি, আমার চুপ করে থাকো।
একটা আছে হলো, আমি বলি আর একটা আছে হলো Riya Moni মিউজিক, এটা হলো আমার পেজ, সবাই একটু ফলো করে দিবেন। কেবল 160টা ফলোয়ার হয়েছে। এস রিয়ার সাথেই খোলা আমার পেজ একসাথেই। রিয়ার ফলোয়ার হয়ে গেছে হলো 11,000, 12,000 ফলোয়ার হয়ে গেছে, আর আমার 160টা ফলোয়ার হয়েছে খালি কোন।
12,000। আমাকে দর্শক প্রচুর পরিমাণে ভালোবাসে।
আর দর্শক বন্ধুরা এটা কিন্তু আমাদের গাছের ডাব, এই দেখেন কালকে রিয়া এসে দিয়েছে।
হ্যাঁ
এটা আমাদের গাছের ডাব, তিনটা খাইছিলাম যে আমি।
এই যে নিয়ে আসছে আমার শ্বশুর বাড়ির মিষ্টি, সেই
আমার গাছের ডাব না,
মিষ্টি অনেক ছাঁচি আছে, ছাঁচি আমি খাবো,
জীবনেও না। চাচ্ছি আমার পানি তোমার, যে কোনো একটা নেবে
আমি দুইটাই খাবো। আমার সাথে তর্ক করে না, আমাকে দিছে এটা,
পারিছি তো আমি।
না না আমাকে দিছে, পারলোকের যে সেটা না, আম্মা বলছে যে আমাকে দিছে, আমি খাবো।
ওই তো দর্শক বন্ধুরা ভিডিওটা Riya Moni মিউজিকে পাওয়া যাবেন। আপনারা সার্চ দিবেন যেখানেই ছাড়ে, যে চ্যানেলে ছাড়ে আপনারা সব সার্চ দিবেন Riya Moni মিউজিক, আপনারা সার্চ করবেন, দেখবেন পাওয়া যাবেন ভিডিওটা।
আবার শুধু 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 আমি প্রমোশন করতে আসছি এখানে,
একটু একটু খালি ফলো করে দিবেন প্লিজ, রিয়ার আগে যাতে আমার পেজটা আগে হলো, আমার ফলোয়ার বেশি হয়ে যায়, প্লিজ আপনারা একটু আমাকে হেল্প করেন।
হেল্প করে হেল্প করেন, একটু একটু হেল্প করেন। এইরকম করে আমি তুমি,
সবাই একটু ফলো করে দিবেন।
আচ্ছা তুমি এই কথাই যদি বারবার বলো তাহলে তো আমি দর্শকদের সাথে কথা বলতে পারবো না।
দর্শক বন্ধুরা যে সার্চই দেয় না, এ আমাদের এত মানুষ ভালোবাসে, একটা বারও তো দেখি ফলো টলো করে না।
তোমাকে তো কেউ ভালোবাসে না।
গান গরম ধরছে, দেখো গরম, কারেন্ট নাই।
গরম তো ধরছেই তো। শান্ত, তোমাকে একটা প্রশ্ন করি, দর্শক ওকে একটা প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দিতে পারলে এই ডাবটা ওর, মানে সব তো এই সব মানে আমি খাবো না, তুমি খাবে সব।
হুম, হ্যাঁ এই ভিডিওর মধ্যেই খেয়াল আবো।
হ্যাঁ, ভিডিওর মধ্যেই খাই ফেলবে। আচ্ছা আমি প্রশ্ন করি, প্রশ্নের উত্তর দিতে পারলে কিন্তু একটা ধাঁধা
হুম,
বলবো। আচ্ছা ধরবো,
ধরো
আসতেছে না। আচ্ছা একটা শিল্পী, হ্যাঁ একটা শিল্পী ধরো মঞ্চে উঠে গান করতেছে, হ্যাঁ, আর আর একটা শিল্পী মানে নিচে বসে গান শুনতেছে, কিন্তু গানটা ওই নিচে বসা মেয়েটাই গাচ্ছে, কেমন করে, কেমনে সম্ভব এটা?
বসে মা কইছে গান করছে।
না না না, একটা মেয়ে গান গাওয়ার জন্য মঞ্চে উঠছে, স্টেজে রয়েছে, ওর হাতেই মাইকফোন, সব কিছু ওর হাতে, আর নিচে বসে আছে, নিচে বসে আছে একটা মেয়ে, মানে মেয়ে একটা শিল্পী, সেই শিল্পীটা বসে আছে হচ্ছে যেখানে হোক, চেয়ারে হোক আর মাটিতে হোক বসে আছে, হ্যাঁ, কিন্তু ওই উপরের শিল্পীটা, মঞ্চের শিল্পীটা গান গাচ্ছে না, কিন্তু নিচের শিল্পীটা গান গাচ্ছে।
হুম,
কেমন করে সম্ভব এটা? কোন সময় এটা সম্ভব? কিভাবে সম্ভব এটা?
কিভাবে
এই প্রশ্নের ভেতরেই উত্তর লুকিয়ে আছে।
উপরে শিল্পী গান করছে, নিচে বক্স বাজতেছে, তে
নিচে একটা শিল্পী বসে আছে,
মনে মনে গাচ্ছে। আচ্ছা, কত শিল্পী যে মঞ্চেও গায়, আবার যারা নিচে দেখে বসে দিয়ে থাকে,
না ওর গানই সবাই শুনতেছে, নিচেরটার গানই সবাই শুনতেছে, উপরেরটার গানে কেউ খেয়ালই করতেছে না, উপরের শিল্পীর দিকে কেউ খেয়ালই করতেছে না।
ওরটা ভালো হচ্ছে সেজন্য ওরটা শুনতেছে।
কেমনে সম্ভব এটা, সেইটা বলো আমাকে। সবাই তো মঞ্চের দিকেই তাকা থাকবে, বা নিচে তো আর কেউ গান গায় না, কেমনে সম্ভব এটা, কোন সময় সম্ভব?
কোনো সময় না।
দর্শক, ও কিন্তু এটা পারে নাই। এই প্রশ্নের উত্তরটা খুবই সহজ, খুবই সহজ, কিন্তু শান্ত পারলো না। আর আমি বলবো না, আপনারা সবাই উত্তর দিবেন। খুবই সহজ উত্তর এটার উত্তর অনেক সহজ। আর ডাবটাও তুমি পেলে না, সরি ব্রো। তো এখন আমি গান গাবো, এই যে এই গানটা গাবো এখন আমি, আমার খুবই একটা পছন্দের গান। আমাদের মিমাপু এই গানটা গাইছে, কিন্তু মিমাপু যেটুকু গাইছে ওইটুকু আমি গাবো না। আমি আমার কাছে একটা কলি ভালো লাগে, ওই গানটার ওই কলিটা আমি গাবো, বুঝছো?
বলো, শুরু করে দাও।
সবাই শুধু ফোন দেয়। আচ্ছা গাই, হ্যাঁ। ভালোবাসা দিয়ে ভালো বাসা চাই, অন্য কিছুর দাবি নাই, কেন আমায় রাখো দূরে দূরে। ভালোবাসা দিয়ে ভালোবাসা চাই, অন্য কিছুর দাবি নাই, কেন আমায় রাখো দূরে দূরে। রাখো আমার একটি কথা, দিও না আর প্রাণে ব্যথা, জীবন সাথী কইরা লও আমারে। যদি থাকে ভাগ্যের লেখা তোমার সাথে আমার, রাখতে পারবো তোমার কথা, তুমি কথা দাও আমারে। তোমার আমার জীবন বড়ই দুঃখের জীবন।
এটা কি গান হচ্ছে? হ্যাঁ।
না, এই যে মানে নতুন, আমি নতুন, ভুল হলে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা শুধু এইটার জন্যই হয়েছিল যে আসলে আমি আমার শ্বশুরবাড়ি থেকে চলে আসছি আজকে, মনটা অনেক খারাপ, কারণ ওনাদের আমার মানে শ্বশুরবাড়ির সবাইকে আমি মিস করতেছি। আর ওনাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।